বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha again. I am in live from Shakuntala Farzana and Batik Cloud and হাজারের নিচে যে যেখান থেকে দেখছেন সবাই শকুন্তলায় জয়েন করে ফেলবেন, তাহলে হচ্ছে সরাসরি আমরা একটা গল্প করতে পারবো। নতুন একটা কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি মাশাআল্লাহ। সবাই একটু ধীরে ধীরে জয়েন করেন, দেন হচ্ছে আমি একদম ডিটেলস বলে দিব।
তারপর দুই।
একদম দেখেন ব্র্যান্ড নিউ একটা কালেকশনের এই জিনিসগুলো কিন্তু আমি আগে হচ্ছে অলরেডি আগে এবার স্পেশালি আগে হচ্ছে আমি শোরুমে অ্যাভেলেবেল করে দিছি, আর শোরুম থেকেও আমাদের সম্ভবত এই শাড়িটা লাইভ হয়েছে। আমাদের কিন্তু কন্টিনিউয়াস হচ্ছে লং লাইভ হয়। আর এখন যেটা আসছি হচ্ছে এই শাড়িগুলো শুট হওয়া বাদ ছিল, সো শুটের জন্য এগুলো স্টুডিওতে আছে। আর স্টুডিওতে থাকা মানে বুঝতেইছেন যে শুট থেকে ফারজানা আপু তো লাইভে আসবে যতদিন অ্যাটলিস্ট সুস্থ আছে। তো যাই হোক সবাই, আচ্ছা ভিউয়ার্স দেখা যাচ্ছে আমি ধীরে ধীরে হচ্ছে শুরু করব, একদম শর্ট একটা লাইভ করব, জাস্ট ডিটেলস বলে দিব আপনাদেরকে। আর ছবি সবকিছুর জন্য একটু পেজে চোখ রাখতে হবে। আমাদের কিন্তু ডিটেলস মানে লং লাইভ হয়, আমাদের শোরুম থেকে কিন্তু লাইভ হয়, সো ওগুলা কিন্তু আপনারা হচ্ছে পেজে চোখ রাখলে দেখতে পাবেন। আর হচ্ছে মানে ফলো দিয়ে রাখলে কি হয়, নোটিফিকেশন যদি না পান আপুরা আমাদেরকে একটু জানায়েন, কজ আপনাদের জন্যই সবকিছু, আপনারা প্রায়র আপনাদের জন্য মানে আপনাদের প্রায়োরিটিতে সবকিছু। আর আজকে কিন্তু আমাদের সাথে হচ্ছে হচ্ছে আমাদের পুটলি, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আজকে আমাদের সাথে আরেকজন নতুন মেম্বার আছে, হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে জয়েন করছে না, মাকসুদা, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও হচ্ছে ওই যে মানসুরি, আমরা আমাদের যে শুনেন যে এই যে শাড়ি যে পরায় তার বোন। সো আজকে আমরা সবাই মিলে মোটামুটি লাইভে আসছি। আর আজকে স্পেশালি আমার একটু ফ্রি টাইম, কজ আজকে আমার শোরুম বন্ধ থাকে, শুধু শোরুম না, মঙ্গলবারটা দেখা যায় অ্যাকচুয়ালি আমাদের এখানে শুনতে পাবে। মঙ্গলবার হচ্ছে আমার দেখা যায় যে আপনার কারখানাগুলো অফ থাকে, শুধু একটা ব্লকের কারখানা ছাড়া। তো আলহামদুলিল্লাহ এই মঙ্গলবার একটু ফ্রি থাকি, তাও সবসময় থাকি না, এই যে লাইভে চলে আসছি। আর আমি একটু লং টাইম হচ্ছে করতে পারি না, এই জন্য আমি এক্সট্রিমলি সরি। আর আরেকটা বিষয় আমি একটু সরি বলবো, আমাদের পেজ থেকে, শোরুম থেকে বিভিন্ন সময় বিভিন্ন জন লাইভে আসছে, হয়তো তারা কথা বলতে অত এক্সপার্ট না, সেই জন্য আমি আপুদেরকে একটু মানে আমি ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ওরা শুধু প্রোডাক্ট নিয়ে কথা বলছে টুকটাক যতটুকু পারছে, কারণ জানেন যে এখন যদি লাইভ না হয় এত এত প্রোডাক্ট আপুরা তো আপডেট পাবে না। জাস্ট আমি বলছি ওরা লাইভ করছে, তা আমি বলবো যে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদেরকে দেখবেন।
আর আমাদের যেহেতু ফেস লাইভ হয় না এবং ফেস লাইভ হবেও না, সো আপনারা এখানে ভরসার জায়গা হলো আমাদের কিন্তু ঢাকার প্রিমিয়াম একটা লোকেশনে, ভিআইপি একটা লোকেশনে শোরুম আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। আমাদের সপ্তাহে ছয় দিনই খোলা, শুধু মঙ্গলবার বন্ধ থাকে। সকাল সাড়ে দশটা এগারোটা থেকে আপনারা কিন্তু সাড়ে আটটা পর্যন্ত খোলা পাবেন, আর শুক্র শনিবার রাত নয়টা পর্যন্ত সব ওপেন থাকে। আর অনলাইন কিন্তু চব্বিশ ঘন্টা এনি টাইম আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আমি শোরুমটার কথা কেন বলি, কজ ভাই ধানমন্ডির মতো জায়গায় এরকম শপিং কমপ্লেক্সে শোরুম মেনটেন করে আমি যে প্রাইসে দেই সে প্রাইসে কেউ দিতে পারবে না, এতটুকু আমি বলতে পারি। আম্মু তুমি এই কানে কানে এসে বলো, আমার পুটলি হচ্ছে অনেকক্ষণ ধরে কিছু একটা বলতে চাচ্ছে, তো হ্যাঁ লাইভেই বলো, এখানে কথা হচ্ছে তোমার। হ্যাঁ এবার বলো। মানসুরা আপু, আঙ্কিতা আপু, মানে ডাক দিবা? হ্যাঁ ডাকো, ডাকো, সময় এটা থাক, এটাই আমার কাছে থাক, তুমি ডাক দাও। আচ্ছা ও হচ্ছে মানসুরা আর আরহামকে ডাকতে গেছে। পুটলি পোটলা সব নিয়ে আজকে আমরা লাইভ করব। আচ্ছা এবার হচ্ছে এটা একটু ধরো তো, এই শুধু হ্যাঁ নড়াইও না, এখানে সাউন্ড হবে তাছাড়া। আচ্ছা এবার হচ্ছে বক বক করবো না, আমি ডিটেলস মোটামুটি বলে দিয়েছি। আর আমাদের অফলাইন অনলাইন সেক্টর কিন্তু হচ্ছে আলাদা, এটা একটু আপনারা মাথায় রাখবেন। শোরুমের ব্যাপার হচ্ছে শোরুমে আমাদের স্টক এন্ড এভরিথিং কিন্তু আলাদা। হ্যাঁ জিনিস একই, প্রোডাকশন একই, সব সেম। সেক্টর দুইটা ভাগ করা আছে, মানে মানুষ নিয়োগ করা আছে আলাদা আলাদা। ওকে, সো আমি শাড়ির ডিটেলসটাতে একটু চলে যাব। এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে একটা শাড়ি আছে, ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে সফট সিল্কের মধ্যে। এটা শার্টের কাছে লাগাও, সাউন্ড করবে তাছাড়া কিন্তু, হ্যাঁ একটু ঘেস ঘেস সাউন্ড করবে, এটা শার্টে লাগায় নাও। এবং এটাতে চুল লাগাবা না, না ফু দিবা না। হ্যাঁ চলে আসছো যে আরামকে পাঠায় দে সামনে,
করে যাচ্ছি তো। দেখো মানসুর উপর আরাম চলে আসছে।
হ্যালো বলে দাও সবাইকে। হাই হাই
হ্যালো,
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওরে আমার শোনা আছো লাইভে, কিন্তু আমরা লাইভে সবাই দেখে নিবে, তোমাকে সবাই দেখে নিবে।
বলে দেখো।
আচ্ছা ডিটেলসটা একটু বলে দিচ্ছি আমি। আমাদের সিল্ক ম্যাটেরিয়াল এটা তো বলে দিলাম। আর আমাদের শাড়ি থাকবে হচ্ছে তেরো হাত প্লাস। তেরো হাত প্লাস বলতে আপনার কিন্তু নর্মালি তেরো হাত শাড়িতে ব্লাউজ পিস লাগে না, বাট এই শাড়িগুলো আমাদের রেগুলার রেঞ্জের শাড়ি, ব্লাউজ পিস কিন্তু আপনারা দেখেন আলাদা ব্লাউজ পিস পাচ্ছেন। আর এই শাড়িগুলো আরো বেশি পছন্দ করার কারণ হচ্ছে আপনাদের আঁচলে কিন্তু টার্সেল করা থাকে। টার্সেল একটা শাড়ির পুরো আউটলুক কিন্তু চেঞ্জ করে দেয়, আপুরা অনেক পছন্দ করে। দেখা যায় টার্সেল ছাড়া শাড়ি আমার চলতেও চায় না, এই জন্য আমার সব শাড়িতেই আলহামদুলিল্লাহ টার্সেল করা থাকে। তো টার্সেল পাচ্ছেন কন্ট্রাস্টে এবং টার্সেলটা বিট দিয়ে করা থাকে। আমি সবকিছু আপনাদেরকে ডিটেলস দেখাই দিব, ডিটেলসটা আমি আগে একটু বলে দেই। আর আমাদের হচ্ছে শাড়ির কিন্তু লম্বাটাও ভালো পরিমাণে থাকে, অনেক লম্বা পুরো অনেক সময় বলে যে শাড়ি শর্ট হয় না, আমাদের শাড়ি আড়াই হাতের উপর পৌনে তিন হাতের মতো কিন্তু থাকে। আমি লং লাইফ গুলোতে এগুলো দেখাই দিই। ব্লাউজ পিসে কাপড় থাকবে আপনার এক গজ, এক গজ চার গিরাও কোনোটাতে পাবেন, শাড়িও কোনোটাতে আপনার সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি কিন্তু পাবেন। তো এই ছিল মোটামুটি ডিটেলস। আমি ধোয়ার প্রসেসটা একটু বলে দিচ্ছি, দেন আমি ডিজাইনে চলে যাব।
ধোয়ার প্রসেসটা আপনার হচ্ছে বাটিকে আমরা শাড়ির কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। হ্যাঁ, বাটিকের জিনিস হালকা কষ ছাড়বেই ওয়াশ করার সময়, বাট কালার যাবে না, গ্যারান্টি পাবেন। আর এই শাড়িগুলো যদি সম্ভব হয় ড্রাই ওয়াশ করবেন, আদারওয়াইজ আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো নর্মাল ডিটারজেন্ট দিয়ে ধুবেন না। তারপরেও যদি কেউ ওয়াশ করতে চান নর্মাল ডিটারজেন্ট দিয়ে ধুবেন, আর ডেফিনেটলি এগুলোতে গরম পানি ব্যবহার করা যাবে না। আর কোনো প্রসেসই নাই। আর শাড়ি আমরা একটু কমই ওয়াশ করি। আর আমি যদি কোনো মানে ডিটেলস স্কিপ করে যাই আপুরা, আমার কথা হচ্ছে একটু আপনারা পেজে ইনবক্স করে দিবেন। আর শোরুম তো আপনাদের জন্য অ্যাভেলেবেল আছেই। ওকে, আমি একটু আবার ডিজাইনে চলে যাব।
আসসালামু আলাইকুম সবাইকে,
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই ভালো থাকবেন।
ইসলামিক
মনে হয় হ্যাঁ,
দিয়ে দাও।
না
কেন
মনে নাই তো এগুলা, আমি একটা ছবি তুলছিলাম জাস্ট, ওইখানে ছিল। আচ্ছা, ওই মাউথ পিসটা অফ করো, মাউথ পিসটা অফ করো, আমি ডিজাইন বলবো, অফ করে দাও। আচ্ছা, এবার আমি সামনে চলে যাই একটু, ডিজাইনটা আমি একটু দেখাই। দেখেন প্রথমে হচ্ছে আমাদের এখানে টাইডাই পাবেন, এই যে এখানে টাইডাই পাবেন। দেন হচ্ছে এই পার্টটা কিন্তু ভেজিটেবল ডাইয়ের কাজ করা আছে, হ্যাঁ, টাইডাইয়ের উপর। আর এই কালারটা হচ্ছে আজকে অ্যাজ it is colour আসছে, দেখেন শাইনটা দেখেন সিল্কের, মাশাআল্লাহ। এটা আসলে কি কালার, মানে এটা অ্যাশ কালারও না, এটা ঠিক ব্রঞ্জ টাইপেরও না, একটু ডিপ ব্রঞ্জ টাইপের একটা কালার, মানে খুবই সুন্দর একটা কালার। ওকে, এটা হচ্ছে শাড়ির ডিজাইনটা। এত সাউন্ড করিস না মানসুরা,
দেখো কি করছে,
এত সাউন্ড করিস না, বাইরে নিয়ে জানালে
আমাদেরকে ডেকে শুধু শুধু নিয়ে আসে।
ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা, সো পাটটা থাকবে এরকম। এই যে দেখেন কতগুলা কুচি হয়েছে, এরকম আপনাদেরও হবে, কারণ আমরা কিন্তু ডলে এই যে দেখেন কতখানি ঝুলাই দিছি, হ্যাঁ আঁচলটা অনেকখানি আঁচলটা আমরা ঝুলাই দিছি, বাট নর্মালি কিন্তু এত আঁচল হচ্ছে ঝুলানোর দরকার হয় না, তাই না নর্মাল শাড়িতে। তো এই হচ্ছে আঁচলটা। ব্লাউজ পিসের ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই পার্টটা একটু খেয়াল করেন, এই যে দুই পাশে এরকম পার পাচ্ছেন আপনারা, হচ্ছে ব্লাউজের পিছন দিকে এবং হাতের স্লিভে এই ডিজাইনটা কিন্তু ইউজ করতে পারবেন। কন্ট্রাস্টে যখন পরবেন এই শাড়িগুলা কি যে লাগবে মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমি টার্সেলটা একটু দেখাই। এই যে দেখেন টার্সেলগুলো কিন্তু একদম আপনার বিট দিয়ে লক করা থাকে এবং টার্সেল খুব ঘন টার্সেল পাবেন মাশাআল্লাহ। আমাদের জিনিস মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল। আঁচলের ডিজাইনটাও কিন্তু অন্যরকম, যেহেতু কন্ট্রাস্টে আছে। এই হচ্ছে আপনার পিঙ্কের সাথে, মানে মিষ্টি একটা পিঙ্কের সাথে টাই ডাইয়ের শেড, আর আঁচলটা কিন্তু পুরোটাই এই কালার। ওই শাড়ির চলে আসবে তো দূরে গেলে।
আমি একটা
এটা কি অর্ডার? আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি ডিজাইনটা আলহামদুলিল্লাহ। কারো কোনো কনফিউশন থাকলে আপুরা আমাকে পেজে ইনবক্স করবেন। এটার এই শাড়ির লাইভ সম্ভবত আমাদের শোরুম থেকে হয়েছে। আমি এবার সব ডিজাইন কিন্তু শোরুমে অ্যাভেলেবেল করে দিছি, আর বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কিন্তু পেজে শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা আমি এবার চলে আসি জায়গায়। আমাদের উইন্টার কালেকশনও কিন্তু চলে আসছে, সোয়েটার থেকে নিয়ে শুরু করে চাদর এভরিথিং পাবেন ব্লকের, বাটিকের, এবং এগুলা নিয়ে কিন্তু আমি এবার প্রথম কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আপনাদের রেসপন্স ভালো থাকলে আমি মানে প্রত্যেক বছরই এই জিনিসগুলা কিন্তু রাখবো। কিরে
এত উপরে লাগাইছো কেন?
যাতে সাউন্ডটা একটু ঠিক থাকে, এটা স্টুডিও না ইকো করে সাউন্ড। আচ্ছা, আমি শোরুম অ্যাড্রেসটা বলে লাইভটা শেষ করে দিচ্ছি। এখানে কি দেখাবো সবাইকে একটু তোমাদের কন্ডিশন কি?
না। ও আচ্ছা, আমি যাই যাই।
হ্যাঁ, কেন দূরে যাবি কেন? তোকেও দেখাই, আপনারা একটু দেখেন যে আমাদের এখানে মাঝে মাঝে কি সার্কাস চলে। না, চেহারা দেখাবো না, মানসুরাকে দেখাই, এটাকে দেখাই।
শুধু হ্যাঁ
হ্যাঁ,
কেন না,
ভালো মতো।
এই যে হাত দেখাও না, সবাই হাত দেই আমরা, আসো সামনে হাত দেই, হাত দে মাসুদা, হাত
বসে আমাকে দেখাবো না। হাই।
এটা মানসুর উপর হাত, এটা মানসুরের হাত, এটা আমার হাত, আর এটা
দাও। এটা বর্ষান্নির হাত,
আরে আরহাম, ও আরহামকে দেখছে, আরহামকে দেখছে, আরহামকে দেখেছে।
আরহাম চলেই গেছে। আচ্ছা যাই হোক, আজকে খুব একটা এই যে দুষ্টুমি করে। তোমার পরীক্ষা কেমন হয়েছে সবাইকে বলে দাও। এই যে আরহামের হাতটা দেখিয়ে দাও তো, টাটা দিয়ে দাও, বলো আল্লাহ হাফেজ।
হাই, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আমিও এখন বিদায় নিব। শোরুম অ্যাড্রেসটা লাস্টে একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। সালাম দাও,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে, তোরা দিছিস?
হ্যাঁ দিছি,
ওকে, সবাইকে আল্লাহ হাফেজ।
আমি নাই, আমি সাইড দূরে।
দিছি আগে দিছি আমরা।
হ্যাঁ যাও, সাইড ধরে আসো, যাও। ওকে গাইজ, আল্লাহ হাফেজ সবাইকে।
ছবি তোলার ছবি তোলার সময় এরকম।